এই বর্বর বিভাজনের বিজেপি সরকার, এই শুভেন্দু অধিকারীদের সরকার হিন্দু মুসলমান করে ক্ষমতায় টিকে থাকতে চায়, মানুষের মধ্যে হানাহানি লাগিয়ে খুনোখুনি করিয়ে শুধু ক্ষমতায় টিকে থাকতে চায়। এই শুভেন্দু অধিকারীদের সরকার কি করলো? কি দেখলাম যে বিল পাস করেছে ড্রাইভারদের, নাকি এই ধরনের একটা বিল পাস হয়েছে, ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করলে 10 বছর জেল, 10 লাখ টাকা নাকি জরিমানা। এখানে যদি ড্রাইভার থেকে থাকেন, আপনারা বলুন, যারা গাড়ি চালান, রাস্তাঘাটে যদি গরু ছাগল চলে আসে, আপনারা সেকে বাঁচানোর জন্য গাড়িটা কাটাতে গিয়ে অনেক সময় গাড়ি পাল্টি করে, ড্রাইভার মারা যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, এই বিভাজনের সরকার ড্রাইভারদের কথা ভেবে বিল পাস করলো না, ড্রাইভারদেরকে শোষণ করার জন্য বিল পাস করেছে। তাই এখানে বিজেপির প্রার্থীরা যদি ভোট চাইতে আসে তাদেরকে উত্তর দেবেন, আমরা ড্রাইভার, আমরা ভেবেছিলাম আমাদের পক্ষে আপনারা বিল পাস করবেন, আমাদের মাইনে বাড়ানোর কথা বলবেন, তার পরিবর্তে আমাদেরকে 10 বছর জেল, 10 লাখ টাকা ফাইনের জন্য আইন এনেছেন। আমরা ড্রাইভাররা বুঝিয়ে দেব, আপনাদেরকে আর ক্ষমতার মসনদে বসাবো না, আপনাদের বিরুদ্ধে ভোট দেবো, অজয় কুমারের পক্ষে ভোট দেবো, অজয় কুমার পার্লামেন্টে যাবে, ড্রাইভারদের হয়ে কথা বলবে। আর সিএম জাটুয়ার কাজ কি ছিল? ড্রাইভারদের হয়ে কথা বলার। ওই মহাশয় ভদ্রলোক ড্রাইভারদের হয়ে কথা বলেনি। তাই সময় এসেছে সিএম জাটুয়াদের দলকে, তৃণমূলকে জবাব দিতে হবে। তাই সময় এসেছে এই বিজেপিকে জবাব দিতে হবে। বন্ধুগণ, ঐক্যবদ্ধ হন, দলবদ্ধ হন, একসাথে আপনাদের ভোটটা বিজেপি তৃণমূল এই বিজেপির বিরুদ্ধে দেবেন এবং খাম চিহ্ন দেবেন। ইভিএম মেশিনের 5 নম্বরে ওপরে যাবেন, হাত দেবেন না, কিন্তু ওপর থেকে গুনে নেবেন, কোনো সুইচে হাত দেবেন না। তৃণমূলের বন্ধুরা এখন পাড়াতে পাড়াতে ঘুরে বেড়াচ্ছে আর বলছে 1 নম্বর সুইচটা টিপলে অন হবে, তারপরে তোমরা ভাইজানের সিম্বলে দেওয়াও দেবে। কিন্তু এ ভুল কাজ করবেন না মা বাপেরা, একদম অন্য কোনো সুইচ হাত দেবেন না। ইভিএম মেশিনের সামনে গিয়ে হাত দুটো আগে পেছনে রাখবেন, দেখে নেবেন খাম চিহ্নটা কোথায়, যেই খাম চিহ্ন ওখানে এসে সুইচটা কি করবেন, চুপচাপ খামে ছাপ দিয়ে দেবেন। আমি আপনারা যারা উপস্থিত হয়েছেন, মায়েরা বাপেরা, হেভি সংখ্যায় মায়েরা আছেন তো, আপনাদের অনেকে হয়তো 1000-1200 টাকা মাসে দিচ্ছে মমতা ব্যানার্জি। আজকের পরে আপনারা বাড়ি যাবেন, বাপেরা আজকের পরে বাড়ি যাবেন, গিয়ে এখানে অন্ধকার পরিবেশ, আমি ভাবছি শেষের দিকে একটা এখান থেকেও একটা স্লোগানিং হবে, ফ্ল্যাশ জ্বালিয়ে অসুবিধা হবে? হ্যাঁ, এই যারা দূরে আছে তারা জ্বালাবেন তো, যারা ওপরে আছেন সাবধানে। আমি আপনাদের শুধু একটুখানি একটু বলে ওই প্রসঙ্গে আসবো। মায়েরা 1000 টাকা 1000-1200 টাকা দিচ্ছে, ঠিক কথা, আমি বিরোধী করব না, কিন্তু আমি জানতে চাইবো বাপেদের মায়েদেরকে, আজকে আপনারা বাড়ি যাবেন, আপনার বাড়ির প্রাইমারি স্কুলে যে বাচ্চাগুলো পড়ে, হাই স্কুলে যে বাচ্চাগুলো পড়ে, ক্লাস 3-4-এর বাচ্চারা তো, 5-6-এর বাচ্চারা আছে তো, গিয়ে জিজ্ঞাসা করবেন, বাপ মা তুই 6-এ পড়িস, ক্লাস ইংলিশে তোর নাম, তোর বাবার নাম, তোর স্কুল, তোর মায়ের নাম, ঠিকানাটা ইংলিশে লিখে দে তো। 100টা বাচ্চাকে জিজ্ঞাসা করবেন, 90টা বাচ্চা ফেল হবে, কিন্তু আপনার হাতে 1000 টাকা ধরিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জি। আমার হাতে, আপনার হাতে 1000 টাকা ধরিয়ে আমাদের আপনার উপকার করছে না, আপনার ছেলের ভবিষ্যৎগুলোকে ধ্বংস করে দিচ্ছে। আপনি যাবেন বাড়িতে, ক্লাস 3-4-এর বাচ্চাকে গণিতের বইটা, অঙ্কের বইটা খুলে দিয়ে বলবেন, অঙ্কটা করতে 100টা বাচ্চার মধ্যে 90টা বাচ্চা ফেল করবে। তাহলে 1000 টাকা দিয়ে কি করছে? আপনাদের বাচ্চাগুলোকে ধ্বংস করে দিচ্ছে। তাই মায়েদের বলবো আওয়াজ তুলুন, 1000-1200 পরে হবে, শিক্ষা কেন্দ্রগুলোকে শিক্ষার মান ফিরিয়ে নিয়ে আসতে হবে। তাই আপনাদের জন্য শিক্ষার মান ফিরানোর জন্য দেশের আইন যেখানে তৈরি হচ্ছে, দেশের শিক্ষা ব্যবস্থা যেখানে তৈরি হচ্ছে, সেখানে গিয়ে চিৎকার করবে। এখানকার নেত্রার মানুষদের জন্য, এই মথুরাপুরের বাচ্চাদের জন্য শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনার জন্য চিৎকার করবে। কোনো তৃণমূল চাইবে না, বিজেপি চাইবে না। পশ্চিম বাংলায় তৃণমূল সরকার 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে। এই 8,500 শিক্ষা প্রতিষ্ঠানে কাদের বাচ্চারা পড়ে? দলিতের বাচ্চারা, মুসলমানের বাচ্চারা, আপনার আদিবাসী সমাজের বাচ্চারা, গরিব সমাজের বাচ্চারা এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে। এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে এরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে বাপি হালদারের হয়ে মারামারি আর এরা করবে না, বিজেপির হয়ে হানাহানি করবে না, বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির ফাঁদে এরা পা দেবে না, এই অভিষেক ব্যানার্জির জন্য, এই মমতাদের জন্য মারামারি হিংসা করবে না। তাহলে এরা ভোটে জিততে পারবে না। এরা ভোটে জেতার জন্য আপনার আমার পরিবারের সন্তানগুলোকে কি করছে? অশিক্ষিত করে রাখার চেষ্টা করছে, বই পেন খাতা কেড়ে নিচ্ছে। আপনারাই বলুন, আমাদের বাচ্চাদের হাত থেকে যারা বই পেন খাতা কেড়ে নিতে চাইছে তাদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাবো? তাকে পাঠাবো না। আমাদের বাচ্চাদের জন্য পার্লামেন্টে গিয়ে কিভাবে কথা বলবে, শিক্ষার ব্যবস্থা যাতে আমূল পরিবর্তন করে, তার জন্যই তো পার্লামেন্টে আমরা কাকে পাঠাবো? অজয় কুমার দাসকে পাঠাবো। সময় স্বল্প, সময় স্বল্প। আপনারা যারা 1000 টাকা দিচ্ছে ভালো কথা, এখানকার মায়েদেরকে বলুন, তাদের মায়ের সমাজ তো বেশি আছে এখানে কম, ছেলেদের সাথে পাল্লা দিয়ে মায়েরাও আজকে হাজির হয়েছে, বুঝিয়ে দিচ্ছে হ্যাঁ মেয়েরাও কোনো অংশে কম নয়, লড়াই করে নেবে মেয়েরাও, মায়েরাও। আপনারা বলুন, আপনাদের পরিবারের কোনো মহিলার সন্তান প্রসবের সময় আসলে সরকারি হসপিটালে গিয়ে সম্ভব হয়?
হয় বলেন? হয়। কোথায় যেতে হয়? কলকাতা যেতে হয়, না হলে কোথায়? বেসরকারি হসপিটালে। তাই আপনাদের বলবো, সময় হবে তো হবে, একটু ধৈর্য ধরো। আপনাদের বলবো 1000-1200 টাকা ধরাচ্ছে, আপনাদের স্বাস্থ্য ব্যবস্থার মান তলনিতে কত পাঠিয়ে দিচ্ছে। তাই অনুরোধ, মায়েদের আওয়াজ তুলতে হবে, মায়েদেরকে কথা বলতে হবে, মায়েরা জাগ্রত হতে হবে। মা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য মায়েদেরকেও এগিয়ে আসতে হবে। যেভাবে এগিয়ে এসেছেন মায়েদের বলবো, আপনারা আমাদের সাথ দিয়ে যান। আপনাদের জন্য বলি, হেভি সংখ্যা এই মায়েরা আছে, আপনাদের হাতে 1000 টাকা 1200 টাকা ধরাচ্ছে, আর আপনাদের বাড়ির পুরুষ সদস্যগুলোকে মাতাল বানিয়ে দেওয়ার জন্য এই বাপি হালদারদের সরকারেরা, এই অভিষেক ব্যানার্জির সরকারেরা, মমতা ব্যানার্জির সরকারেরা 20 টাকার মদের পাউচের জন্য মাতাল বানানোর জন্য দুয়ারে প্রকল্প চালু করছে। আপনাদের বলবো, যদি আপনারা আমাদের সুযোগ দেন আগামী দিনের জন্য, যদি সুযোগ দেন বাংলা পরিচালনার জন্য, এই মায়েদের জন্য বলছি, আমরা ক্ষমতায় আসলে 5টা অন্যতম গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজ থাকবে মায়েদের জন্য, সেটা যত রাজ্যে মদের দোকান আছে, লিগ্যাল ইললিগাল সব দোকান আমরা বন্ধ করে দেব। সমস্ত দোকান, মায়েদের কথা বলছি, মায়েদের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, সমস্ত দোকান বন্ধ করব মদের। মায়েরাই বলতে পারবে কিভাবে ছেলেগুলোকে মাতাল বানাচ্ছে এই রাজ্য সরকার। কারণ মমতা ব্যানার্জি আমার এই মা বোনকে 1000-1200 টাকাতে কিনতে পারবে না, আর এই মা বোনদের লড়াইটা আমরাই করছি। আপনারা দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনেছেন, আপনাদের ধন্যবাদ জানাই। স্বতঃস্ফূর্তভাবে আপনারা এগিয়ে এসেছেন, নারী পুরুষ নির্বিশেষে। আজকের এই জামায়াত, আজকের এই ভিড়, রাস্তাতে যেভাবে মানুষ টাটকে আছে, আমি আসবার সময় বারণ করে আসলাম, যদি ভেতরে ঢুকে যাই তাহলে আর জায়গা পাবে না। আপনাদের এই উপস্থিতি বুঝিয়ে দিচ্ছে আগামী দিনে পার্লামেন্টে অজয় কুমার দাস যাচ্ছে। ইভিএম মেশিনের 5 নম্বরে খাম চিহ্নে ভোট দিয়ে মার্জিন যাতে বাড়ে, বেশি ভোটে যাতে জিততে পারে, তার ব্যবস্থা এখন করতে হবে। অটোমেটিক চলে গেছে পার্লামেন্টে, এখন কি দায়িত্ব নিতে হবে? ভোটটাকে একটু বাড়াতে হবে, এই দায়িত্ব আমাদের কাঁধে নিতে হবে। তাই মায়েরা বাপেরা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের বলবো যে আপনারা দায়িত্ব নিয়ে আর 10টা করে ভোট বাড়ানোর দায়িত্ব নিন, তাহলে কয়েক লক্ষ ভোটের ব্যবধানে আমাদের অজয় বাবু পার্লামেন্টে যাবে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে, আমি গুটি কয়েক কথা বলবো, কারণ এসে শুনলাম নাকি বৃষ্টি হচ্ছিল, তাও আপনারা ছিলেন। বৃষ্টিতে শরীর খারাপ করবেন না, কারণ ওষুধের কিনতে হবে, সে ওষুধ কেনার মতো সামর্থ্য আপনাদের সবার নাই, বা আমার দেওয়ার মতো সামর্থ্য নাই। বসো না, বসো না।
তাই আপনাদের বলবো, গুটি কয়েক কথা বলে আমি এখান থেকে বিদায় নেব। প্রথম কথা হচ্ছে, একটা এমপির কাজ কি আগে আপনাদের জানতে হবে। ভালোবেসে ভাইজানদের ভোট দেবেন সেটা তো বিশ্বাস করি, সেই জন্য কাজ কাম ছেড়ে রেখে এই বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা এখানে হাজার আটেক লোক দাঁড়িয়ে আছেন কম করে দূরে কাছে মিলিয়ে। কিন্তু আপনাদেরকে জানতে হবে একটা এমপির ভূমিকাটা কি। সেটা না জানলে ভোট দেবেন ঠিক কথা, কিন্তু আমি চাই আপনারা একটু দায়িত্বশীল হয়ে উঠুন। একটা এমপির কাজ হচ্ছে আপনাদের এলাকার নির্বাচনী ক্ষেত্রের যে জায়গাটা, এদিকে সাগর, কুলপি, মগরাহাট, ওইদিকে শুরু করে বাসন, ওইদিকেটা কি আছে, মন্দির বাজার, রায়দিঘি, কাকদ্বীপ, পাথর প্রতিমা, এই সাগর, এই সাতটা বিধানসভাকে মিলিয়ে একটা লোকসভা। এই সাতটা বিধানসভার মানুষের যে চাওয়া পাওয়া, অভাব অভিযোগ, যেগুলো প্রয়োজন আছে সেইগুলো, ভাই একটু আসতে, উপরে যারা আছে কথাটা বলো না, একটু দাঁড়াও, আস্তে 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 একটু আস্তে। এখানকার মানুষের যে অভিযোগগুলো আছে সেটা দেশের যেখানে আইন তৈরি হয় সেখানে গিয়ে জানানো একটা এমপির অন্যতম কাজ। এখানকার মানুষের যে সমস্যাগুলো কি, একজন কৃষক সে মাসের শেষে মাত্র 7,000 টাকার নিচে ইনকাম করছে। কৃষকের ইনকামটা কিভাবে বাড়বে তার কথা বলবে, যে পলিসি তৈরি করবে, প্রকল্প নিয়ে আসবে, কৃষকের ইনকাম যাতে বাড়ে তার কথা কে বলবে, তার নাম হচ্ছে এমপি। এই নদীমাতৃক এলাকা যেগুলো আছে, সাগর থেকে শুরু করে নদী গর্ভে জমি তলিয়ে যাচ্ছে, ভাঙনের ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের জমি জায়গা বাড়িঘর দোর চলে যাচ্ছে, সেইগুলো কিভাবে আটকানো যায়, সেইগুলো বাঁধ কিভাবে নির্মাণ করা যায়, কংক্রিটের বাঁধ নির্মাণ করে যাতে এই ভাঙন রোধ করা যায় তার কথা বলবে। আপনারা এখানে যারা শ্রমিক আছেন, শ্রমিকরা কি হচ্ছে, বিভিন্ন দর্জি শ্রমিক আছেন, ইটভাটাতে কাজ করেন, বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে আপনারা কাজ করছেন। কিন্তু দুঃখের বিষয়, আজ থেকে 5-7 বছর আগে যারা দর্জির কাজ শিল্পের সাথে যুক্ত ছিল, যারা বেশি সপ্তাহে 4,500 5,000 টাকাও ইনকাম করে নিতেন, আর এখন বেশি খাটতে হচ্ছে, ইনকাম কম হচ্ছে। তাই পার্লামেন্টে গিয়ে আপনাদের জন্য, দর্জিদের জন্য আওয়াজ তুলবে, পলিসি আনতে হবে ভারত সরকারকে, যেখানকার দর্জি শিল্পের সেলাই করা কাপড় যাতে আমেরিকাতে গিয়ে বিক্রি হয়, যাতে ইউরোপে গিয়ে বিক্রি হয়, অস্ট্রেলিয়াতে গিয়ে বিক্রি হয়, তার জন্য সরকারকে পলিসি আনতে হবে। সেই পলিসি বাতলাবে কে? আমাদের অজয় কুমার দাস। ফলে কি হবে, এখানকার শ্রমিকদের হাতে, এখানকার দর্জি শ্রমিকদের হাতে টাকা আসবে, ডলার আসবে, এরা উপকৃত হবে। এটা একটা এমপির কাজ। এমপির কাজ পার্লামেন্টে গিয়ে সেলফি তোলা, ভিডিও করা নয়। এমপির কাজ হচ্ছে সিএ এর বিরুদ্ধে ভোটাভুটিতে অংশগ্রহণ করা দরকার ছিল। সিএম জাটুয়া মহাশয়কে 2014 সালে আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালেন, আপনাদের হয়ে কথা বলবে সিএ কে আটকাবার জন্য। কিন্তু তৃণমূলের বন্ধুরা ভোট চাইতে আসলে তাদেরকে বলবেন, সিএম জাটুয়া মহাশয়, সিএম জাটুয়া মহাশয়কে আমরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলাম সিএ এর বিরোধিতা করার জন্য, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে যাকে দাঁড় করিয়েছিলেন আমাদের এমপি বিজেপির বিরোধিতা করেনি, বকলমে বিজেপির সহযোগিতা করেছে। কেন বিজেপির সহযোগিতা করলো আগে তার জবাব দেবে, তারপরে নতুন করে বাপি হালদারের হয়ে ভোট চাইবে। প্রশ্ন করবে। যারা ড্রাইভার ভাই আছে তারা ভোট দিয়ে সিএম জাটুয়াকে পার্লামেন্টে পাঠালো ড্রাইভারদের হয়ে কথা বলার জন্য, ড্রাইভারদের মাইনে যাতে বাড়ে তার কথা বলার জন্য। আমরা কি দেখলাম?